যে কি। যাই হোক, hello guys, welcome back to another video. আজকে বিকালবেলা বের হয়ে গেলাম একটু ঘোরাফেরা করার জন্য। বিকাল আর নাই, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। একটু বিজি ছিলাম, একটু কাজ করছি আর বাইকটা ওয়াশ করছি। মনে হয় দেখা যাচ্ছে ক্যামেরাতে বাইকটা ভেজা, বাইকটা ওয়াশ করিয়েছি কিছুক্ষণ আগেই। তো শীতের প্রায় শেষ, জানুয়ারির শেষের দিকে সময় চলতেছে এখন। একটু সানলাইট থাকতে মনে হয় আর ভালো হইতো, একটু ঘোরাফেরার সময়টা একটু বেশি পেতাম। এখন এদিকে ঘোরাফেরা নিরাপদভাবেও করা যায় না, যে অবস্থা এখন দেশের, মানে নিশ্চিন্তে কোথাও বেরও হওয়া যায় না। এই যে ফেসবুকে একটু স্ক্রোল করলে এই যে ছিনতাই, ডাকাতি, তারপরে মারামারি, তারপর রাস্তার ভিতরে ছিনতাইকারীরা ছিনতাই করে, তারপরে কোপ দেয়, বাইক ছিনতাই, মোবাইল ছিনতাই করে, এই সমস্ত নিউজ দেখায়। আর তারপরে তো এইসব এলাকায় তো রাত 10টা 11টার সময় অনেক ছিনতাই হয়। ওদিন এক রিক্সাওয়ালা বলতেছে, ভ্যান গাড়ি চালক বলতেছিল যে ফজর নামাজের পর ওনার ভ্যান নাকি ছিনতাইয়ের জন্য গেছিলো, পরে ভ্যান ছিনতাই করে নিয়ে গেছে আর মোবাইল নিয়ে গেছে। তো এই যে এরকম ঘটনা হইতেছে, নিরাপদেও ঘোরাফেরা করা যায় না এখন আর, যে পরিস্থিতি। তো যাক, এই আশা করি যেন সব কিছু স্বাভাবিক হয়ে যাক। আল্লাহ পাক ভালো জানে যে কীভাবে স্বাভাবিক হবে। তো এটাই আশা করি যে সব কিছু যদি স্বাভাবিক হয়ে যায় তাহলে আমরা সবাই সাধারণ জীবনযাপন করতে পারবে। দুই দিন পর পরই মার্ডার, দুই দিন পর পরই মারামারি, সিম্পল সিম্পল জিনিস নিয়ে মারামারি শুরু করে দেয় সবাই, সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি শুরু করে দেয়। তারপর পূর্ববর শত্রুতা আমি কে কেন্দ্র করে ওরা মারামারির একটা ইস্যু তৈরি করে। এরকম সিম্পল সিম্পল ব্যাপার। এই স্টুডেন্টরা এরকম ই নিয়ে মারামারি করে, এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করে, এন্ট্রি চলে এক কলেজ আরেক কলেজের, এক স্কুল আরেক স্কুলের সাথে এন্ট্রি চলে, এরকমই হয়। এই সমস্ত ব্যাপার নিয়েই ওনারা মারামারি শুরু করে দেয় আর একটা ম্যাসাকার অবস্থা সৃষ্টি হয়ে যায় এলাকার ভিতর। পরিবেশটা সুন্দর, অনেক মানুষ, জমজমাট আছে এলাকা।
ফ্রাইডেতেই এরকম ক্রাউড থাকে এই জায়গায়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই জায়গায়, বিভিন্ন জায়গা থেকে। আমি আশেপাশেই থাকি, তো আমার তো প্রতিদিন এই জায়গায় আসা হয়, আসতে না চাইলেও ওই জায়গায় আসা লাগে, দু এক রাউন্ড হয়ে যায় প্রতিদিন এই জায়গায়। অনেক মানুষ, অনেক অটো। ফ্রাইডেতে এই রাস্তাটা একটু ট্রাফিক থাকে, এমনি অন্য অন্য দিন তেমন কোনো ট্রাফিকই থাকে না। রাত্র 10টা পর্যন্ত থাকবে মোটামুটি ট্রাফিক। শীতের কালে তো 10টা না, মেবি সর্বোচ্চ হলে 9:30 বা 9টা 9:30টার ভিতরেই সব কিছু স্বাভাবিক হয়ে যায়। আজকে দেখি একটু হাঁটা যায় কিনা, একটু হাঁটবো আজকে। আজকে যে লেক পাড়ে একটা চক্কর দিব পায়ে হেঁটে। বাইকটা একটা শূন্য জায়গায় পার্কিং করে, এই রাস্তার সাইডে আমার পার্কিং করতে ইচ্ছা হয় না, আমি পছন্দ করি না রাস্তার সাইডে এরকমভাবে পার্কিং করা। অনেকগুলো প্রবলেম আছে এরকমভাবে পার্কিং করলে। দেখতে তো খারাপ দেখাই যায়, আর বাইক কোনো একটা রিক্সা বা অটো বেপরোয়াভাবে এসে লাগা দিতে পারে, তখন তো আমি থাকবো না জায়গায়, তো এইভাবে লাগাই দিয়ে তারপর চলে যাবে। তো সেই সমস্ত আরও অনেক কারণ আছে, ওই সমস্ত কারণের আমি এই রাস্তার সাইডে বাইক পার্ক পছন্দ করি না। এই জায়গায় পার্কিংয়ের প্লেস আছে, এই যে এই জায়গায় হাতের ডান সাইডে পার্কিংয়ের প্লেস আছে। এই সমস্ত জায়গায় পার্কিং করলে মনে হয় না যে কোনো ঝামেলা হবে এই সমস্ত জায়গায়। তারপরও বলা যায় না, আল্লাহ ভরসা। এই একটা ফাঁকা স্পট পাইছি, এই জায়গায় আমি বাইক পার্কিং করে দিই। তো যাক, একটু ঘোরাফেরা করি, একটু হাঁটাচলা করি এখন।